আ আ হুম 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 হা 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 হুম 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 ও। চলেগেছ তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলেগেছ তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। হাসিতে কেন বলো শেখালে আমায়, কেনই বা বলো কাদালে, কেন করেছিলে এতটা আপন, যদি হারাবে আড়ালে। আজ সব কথা কি বলো হয়ে গেছে শেষ বলো না। ও হুম হুম হো হো হুম হুম ও কেন হঠাৎ এসে পাশে দাঁড়িয়ে ধরেছিলে এই হাত, জানো কি তুমি ছাড়া কিভাবে কাটে একাকী আমার এই রাত। আজ সব কথা কি বলো ফুরিয়ে গেছে বলো না। আ ও আ ও আ ও। বলেছিলে একা আকাশে উড়ব আজীবন, চুপি চুপি হবে আলাপন, হাতে হাত রেখে কাটাবো জীবন, কথা হবে অকারণ। আজ সব কথা কি বলো হয়ে গেছে শেষ বলো না।
আজ সব কথা কি বলো হয়ে গেছে শেষ, বলো না। আ ও আ ও হুম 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 হা হা হুম হুম।